আপনার কি গাঁটে গাঁটে ব্যথা, হাই প্রেশার, সঙ্গে হাই ডায়াবেটিস, বা ধরুন ঘুম থেকে উঠেই ক্লান্ত লাগে, মনে হয় সারা রাত ঘুমোননি, বা সারা দিন কোনো কাজ করতে একদম এনার্জি পান না, বা রাতে ভালো ঘুমও হয় না, এই সব সমস্যা কি আপনার আছে? যদি থেকে থাকে তাহলে এক কাপ চা, হ্যাঁ বন্ধুরা, এক কাপ চা হয়ে উঠতে পারে আপনার জন্য মহৌষধি। শুধু এই কটা রোগই নয়, এই এক কাপ চায়ে পালাবে আপনার শরীরে থাকা দশ দশটি রোগ। বাপরে বাপ, ভাবছেন এও কি সম্ভব নাকি? হ্যাঁ বন্ধুরা, সম্ভব। ছোট্ট একটি উপায়, ছোট্ট টিপস। আপনার রান্নাঘরেই আপনার ডাক্তারবাবু, আর আপনি তো সেটা জানেনই না। আপনি রান্নাঘরে ডাক্তারবাবুর কাছে না গিয়ে বাইরে ছুটে বেড়ান নামি দামি চিকিৎসকদের পেছনে। বড় কোনো সমস্যা হলে তো যেতেই হবে, কিন্তু আগে থেকেই আমরা যদি এই প্রসেসে, মানে কোন জিনিসের কি খাদ্যগুণ জেনে নিই এবং ঠিকঠাক প্রসেসে খাই, তাহলে অনেক রোগই আমাদের ছুঁতে পারবে না এবং অনেক রোগই আমাদের হবেই না। তাহলে আসুন, কোন চায়ের কথা বলছি যাতে এত এত সমস্যা সমাধান হয়ে যাবে, সেই চা কিভাবে বানাবেন, সেই চা কখন খাবেন, সেই চা কত দিন খাবেন, এবং ওই চা খেলে আপনার আরও কি কি রোগ, মানে এই দশটি রোগ যে বললাম পালাবে, সেই দশটি রোগ কি জানতে পুরো ভিডিওটি দেখুন। কাজের চাপ বলুন বা সারাদিন আমাদের খাওয়া ঘুমের ঠিকঠাক সময় না থাকা বলুন, আর এই সমস্ত কারণে কিন্তু বিজি লাইফে আমরা অল্প বয়সেই, মানে ধরুন তিরিশ বছর বয়স, কিন্তু মনে হয় যেন পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে। এতটা ফ্যাটিগনেস, এতটা ক্লান্তি, এতটা দুর্বলতা। স্টিলের পাত্র, তাতে এক গ্লাস, বড় গ্লাসের এক গ্লাস খাবার জল তাতে দিন। ভালো করে জলটা ফুটতে থাকলো। সেই ফোটার সময় এক টুকরো দারচিনি জলে দিন, একটা বড় এলাচ বা কালো এলাচ যাকে বলি, ছোট নয় কিন্তু, কালো এরকম সাইজের যে বড় এলাচগুলো হয়, সেই একটা বড় গোটা এলাচ বা কালো এলাচ ওই জলে দিন, ফুটতে থাকলো। এবং সঙ্গে দেবেন তিনটে বড় লবঙ্গ, গোটা লবঙ্গ। লবঙ্গ অনেক সময় ভেঙে যায়, সেই লবঙ্গ নয় কিন্তু, তিনটে বড় গোটা লবঙ্গ। এই তিনটে জিনিস মানে তিনটে মশলা আপনার মহৌষধি হয়ে যেতে পারে। এই তিনটে মশলা মানে দারচিনি, বড় গোটা এলাচ, তিনটে বড় গোটা লবঙ্গ, ভালো করে জলে ফুটছে ততক্ষণ ফোটাবেন এক গ্লাস জল, যতক্ষণ পর্যন্ত হা এক কাপ জল হয়ে যাবে, মানে এক গ্লাসকে হাফ গ্লাস বা এক কাপ করতে হয়ে গেল। জলটা কমে এলো ফুটে, চাপা দিয়ে গ্যাস অফ করে রেখে দিলেন। যখন সেটা উষ্ণ হালকা গরম থাকবে, মানে খুব গরম গরম খাবেন না, উষ্ণ হালকা গরম, তখন ওই এক কাপ ওই ফোটানো চায়ের মতো যেটা করেছেন সেটা খেয়ে নিন। এবং অবশ্যই মনে রাখবেন, কোনোভাবে চিনি দেওয়া যাবে না, কোনোভাবে কোনো মিল্ক বা দুধ সেখানে অ্যাড করবেন না। চা অবশ্যই দুধ এবং চিনি ছাড়াই এটি আপনাকে খেতে হবে। দ্বিতীয় আপনাদের প্রশ্ন নিশ্চয়ই থাকবে, আরে বাবা কখন খাবো, সারাদিনের যে কোনো সময়? দেখুন, যে কোনো সময় আপনি খেতে পারেন, উপকার পাবেন, কিন্তু বেস্ট রেজাল্ট যে কোনো খাবারের না একটা সঠিক সময় থাকে। সারাদিনে তো আপনি উপকার পেতেই পারেন, কিন্তু বেস্ট রেজাল্ট, খুব ভালো ফলাফল পেতে হলে আপনাকে কখন খেতে হবে এই চাটি? রাতে খাবার খাওয়া হয়ে গেল, তার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা, এক ঘন্টা যদি নাও পারেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে, রাতে খাবারের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে এই এক কাপ চা খেয়ে নিন, যেটা যেভাবে আমি বানাতে বললাম। এবার হচ্ছে কতদিন খাবেন, এটাও নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন আসছে যে এত যে সমস্যা আমার, সেটা তাড়াতে এই চাটা খেতে বলছে, কিন্তু কতদিন খাবো? এক মাসে টানা পনেরো দিন, আর পনেরো দিন খাবেন না। এক মাসে টানা পনেরো দিন খান, দেখবেন সেই পনেরো দিনেই বাকি পনেরো দিনের রেজাল্ট আপনি বুঝতে পারবেন। এইভাবে দু তিন মাস আপনি খান, পনেরো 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 দিন করে, দেখবেন এত যে সমস্যা শরীরে পুষে রেখেছেন আস্তে আস্তে তা পালাতে শুরু করবে, করবেই। কারণ এই তিনটি মশলা এমন কিছু উপাদান দিয়ে তৈরি, এই তিনটি মশলাতে এমন কিছু খাদ্যগুণ আছে যা কিন্তু আপনার দশটি রোগের ওষুধ, যেটা আপনি এতদিন জানতেন না। এবার কি কি রোগ ওই দশটি যেটা আপনার শরীরে বাসা বেঁধে আছে, তার দু তিনটি তো আছেই আছে, যে কোনো মানুষেরই আছে, এবং সেটি বললেই আপনি বুঝতে পারবেন। তার প্রথমটি হলো হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। কি আছে তো আপনার? হ্যাঁ, আমি জানি তো, এটা এখন অনেকেরই আছে। সঙ্গে হাই ডায়াবেটিস বা সুগার, যাদের ডায়াবেটিস কন্ট্রোলে নেই, এবং সারা দিন যাদের ক্লান্তি ঘিরে ধরে, যাদের ক্লান্ত লাগে, কোনো কাজ করতে ইচ্ছে করে না, যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা হাই বা ডাক্তারবাবু যাদেরকে বলেছেন হাই কোলেস্টেরল হয়েছে, যাদের কিডনির সমস্যা আছে, যাদের অনিদ্রাজনিত সমস্যা বা রাতে ঘুম হয় না, যাদের লিভারের সমস্যা আছে, যাদের হজমের সমস্যা আছে, হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের সমস্যা হলে, শরীরে কোথাও কোনো ইনফেকশন হলে, ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো ইনফেকশন হলে, এবং শরীরের দুর্বলতা দূর করতে। হলো তো দশটা রোগ। এই দশটি রোগ পালিয়ে যাবে যদি নিয়মিত মাসে পনেরো দিন রাতে খাবার পর এই চাটি আমি যে প্রসেসে বললাম সেই প্রসেসে আপনারা খান। আচ্ছা, যারা ইতিমধ্যেই খাচ্ছেন, আমি জানি অনেকে এখন হেলথ কনসিয়াস, যারা ইতিমধ্যেই এটি খাচ্ছেন একটু কমেন্ট করে জানান তো কি কি উপকার পাচ্ছেন আপনারা। আর যাদের এই দশটির মধ্যে একটি, দুটি বা পাঁচটি বা দশটি রোগ আছে, তারা যে খাওয়া শুরু করবেন এবং খেতে চাইছেন কি না, কতটা উপকৃত হলেন আজকের ভিডিও থেকে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আর হেলথ প্লাসে এবার থেকে আপনারা জানেন বেশ কিছুদিন ধরেই আমাদের শহর কলকাতার এবং গোটা রাজ্যের সরকারি হাসপাতালের ভালো ভালো ডাক্তাররা অবশ্যই হেলথ প্লাসে সুপরামর্শ দিচ্ছেন সুস্বাস্থ্যের। তাই আপনাকে কিন্তু হেলথ প্লাসটা যদি ভালো থাকতে চান সাবস্ক্রাইব করতেই হবে, কারণ শুধু আমি না, শহরের বহু ভালো চিকিৎসকেরা, বহু সরকারি হাসপাতালের চিকিৎসকেরা কিন্তু আপনাদেরকে সুপরামর্শ দিয়ে থাকেন এবং আমি তাদের গাইডলাইন অনুযায়ী, তাদের জানিয়ে দেওয়া সমস্ত তথ্য অনুযায়ী সেই পরামর্শ আপনাদের সামনে তুলে ধরি। তাহলে ভালো থাকতে হলে অবশ্যই Health Plus দেখতে হবে। একটা কথা বলে রাখি, যারা নানান সমস্যা ইতিমধ্যে ভুগতে শুরু করেছেন, যারা মেডিকেশনে আছেন, যারা চিকিৎসকের আন্ডারে ট্রিটমেন্টে আছেন, তারা অবশ্যই সংশ্লিষ্ট চিকিৎসকদের একটু জানিয়ে তারপর এই টিপসটি ফলো করবেন। ভালো থাকুন, অবশ্যই দেখতে থাকুন Health Plus.